আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জাহিন্স কিচেনে। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে পোলাও বা biryani. এটা খেতে ছোট বড় সবাই পছন্দ করবে। চলুন রেসিপিটা শুরু করি। চিংড়ি মাছের বিরিয়ানি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি হাফ কেজি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো একটু বড় সাইজেরই নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। একটা কেচির সাহায্যে আমি চিংড়ি মাছের মাথার দিকের অংশটা কেটে ফেলে দিচ্ছি। কেটে ফেলে দিয়ে চিংড়ি মাছের পাগুলো কেটে দিচ্ছি। এ পর্যায়ে চিংড়ি মাছের উপর দিকের চোয়ালটা একটু কেটে লম্বা একটা ময়লা থাকে সেটাও নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের লেজের দিকেও আমি একটু করে কেটে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি পরিষ্কার করে নিয়েছি। সব চিংড়ি মাছ আমি একই রকমভাবে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়া, অল্প পরিমাণে লবণ। চিংড়ি মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে চিংড়ি মাছগুলো পাঁচ মিনিটের মতো রেখে দিব। অন্যদিকে আমি বিরিয়ানির জন্য চালগুলো রেডি করে নিচ্ছি। আমি biryani বানানোর জন্য চিনি গুঁড়া চাল ব্যবহার করছি, আপনারা যে কোনো biryani চাল ব্যবহার করতে পারেন। আমি এখানে দু কাপ biryani চাল নিয়ে নিয়েছি। নিয়ে চালগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। চালগুলো আমি দু হাতের সাহায্যে খুব ভালো করে কচলিয়ে ধুয়ে নিচ্ছি। এভাবে প্রায় পাঁচ ছয় বারের মতো পরিষ্কার করে নিতে হবে।
চালগুলো আমি পরিষ্কার করে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি যাতে পানিগুলো ঝরে যায়। এরই মধ্যে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি বেশি ভাজবো না, অল্প একটুই ভাজবো। চিংড়ি মাছের নিচে একটু এভাবে লাল হয়ে আসলে আমি ওপরটা উল্টিয়ে দিব। একই রকমভাবে সব চিংড়ি মাছ আমি উল্টিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো আমার হয়ে এসেছে, আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরা আলু। আলুগুলোতে আমি লবণ মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে আমি আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। আলুগুলো ফ্রাই করে আলুগুলো তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণ তেল। তেল একটু গরম হয়ে এলে এতে অ্যাড করে দিচ্ছি বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এরই মধ্যে দিয়ে দিয়েছি দুটি তেজপাতা, মাঝখানে ছিঁড়ে দুভাগ করে, আর দিয়ে দিয়েছি তিনটা এলাচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এতে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে প্রায় বড় সাইজের দুইটা টমেটো কিউব সাইজ করে কেটে নিয়েছি। টমেটোগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো একটু নরম হয়ে এলে এতে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাদাম বাটা। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দুই থেকে তিন মিনিটের মতো এটা নেড়ে চেড়ে রাখতে হবে। এ পর্যায়ে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ ধনিয়া গুঁড়া।
আধা চা চামচ মাংসের মশলা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এর পর্যায়ে আমি বিরিয়ানির মশলা অ্যাড করে দিব। এখানে আমি বিরিয়ানির মশলা অ্যাড করছি, বিরিয়ানির মশলার তিন ভাগের এক ভাগ দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। biryani রান্না করতে অবশ্যই টক দই লাগে, বাসায় টক দই ছিল না তাই টক দই বানিয়ে নিচ্ছি। পরিষ্কার একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে বিশ গ্রামের মতো গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। গুঁড়া দুধের মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। কুসুম গরম পানি দিয়ে গুঁড়া দুধগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এর পরিবর্তনটা। বানিয়ে রাখা টক দইগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে নিচ্ছি ভেজে রাখা আলু এবং চিংড়ি মাছ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে অ্যাড করে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখানে ফালি করে দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব মশলাটা কষানোর জন্য। মশলা থেকে এভাবে তেল উঠে আসলে বুঝে নিতে হবে যে মশলাটা খুব ভালো করে কষিয়ে এসেছে। মশলাটা কষানো হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি মশলা থেকে। চিংড়ি মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। এরই মাঝে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চালগুলো। চালগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি চালগুলো প্রায় পাঁচ সাত মিনিটের মতো ভালো করে ভেজে নিচ্ছি।
চালগুলো খুব ভালো করে ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করছি চার কাপ পরিমাণ গরম পানি। আমি এখানে ফুটানো গরম পানি অ্যাড করছি। গরম পানি অ্যাড করে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। নেড়ে চেড়ে এখানে অ্যাড করছি লেবুর রস। লেবুর রসটা দিলে চালগুলো একটু ঝরঝরা হয়। আর এরই মাঝে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। চালটা আমাদের প্রায় পঞ্চাশ পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। চালের মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ কিছু গোটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে রাখা চিংড়ি মাছগুলো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচের মতো গোলাপ জল। গোলাপ জল দিয়ে আবারও হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চালগুলো বেশি নাড়তে যাবেন না, বেশি নাড়লে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণ ধনেপাতা কুচি। আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরই মাঝে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে নিয়েছি। আমার রান্নাটা একদমই কমপ্লিট। ভাতটা একদমই কুক হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে বেশ কিছু পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে আবার হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তৈরি হয়ে গিয়েছে আমাদের চিংড়ি মাছের পোলাও বা biryani. বিরিয়ানিগুলো আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। এটা খেতেও খুবই দারুণ মজার হয়ে থাকে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবারই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি চেপে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যায়। ধন্যবাদ।